হ্যালো ফ্রেন্ডস, আমি কথা করি, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি আমার দেখা ব্লগ নিয়ে। তো আজকে দ্বিতীয় দিন, আমরা বিকেলবেলা বেরিয়েছি, আবার মেলের কাছাকাছি চলে এসেছি। এখন যাচ্ছি, কি কিনবো কি খাবো দেখি। কেনা সেরকম কিছু নেই, তবে খাওয়া দাওয়া করবো। চলো।
রাস্তার ধারে যথারীতি সব শাল জ্যাকেট ফ্যাকেট নিয়ে বসেছে। এই দিকটা শালই বসে, ওই আগিয়ে গিয়ে জ্যাকেট পাওয়া যায়। তো চলো আমরা আগে একটু খেয়ে নিই। আবার চিকেন স্টিম মোমো নিয়ে নিয়েছি। মোমো তো খাবোই, এখানে এসেছি যখন, আর আমার ছোট ছেলে খুব ভালোবাসে। আগে মোমো খাই, তারপরে দেখছি কি খাবো। তো চলো ভাবলাম আগে বাকি মেলটা ঘুরে নিই, কি দোকানপাট আছে একটু দেখে নিই, বাকি খাবার পরে খাবো। আর এগিয়ে চলো দেখি অন্য কিছু পাওয়া যায় কি না, সেটাও একবার দেখে নিই খাবারের জন্য। নাকি সামনেটাই বসে রয়েছে শুধু খাবার নিয়ে। আবার গ্লিনারিজের সামনে চলে এসেছি। তো গ্লিনারিজের সামনে এসেছি, তো ঢুকবো না এ তো হয় না। তো চলো একবার ঢুকে দেখি। তো আজকে নিয়েছি পেস্ট্রি। তো এই পেস্ট্রিটার দাম আশি টাকা, বুঝতে পারলে দাম, বুঝতে পারছো কি অবস্থা? এখানে যেটা তিরিশ চল্লিশ টাকার মধ্যে পাওয়া যায় বা ম্যাক্সিমাম পঞ্চাশ টাকা হবে, ওটা আশি টাকা। তো টেস্ট ভালো, কিন্তু আলাদা এমন কিছু আমার মনে হয়নি, ঠিকঠাকই আছে। বড় বড় মিও আমারও মঙ্গেনিজের দোকানগুলোতে যেমন টেস্ট হয় মোটামুটি ওরকমই টেস্ট। তো চলো নিয়েছি যখন আগে খাই। দেখো এরকম সব টেবিল পাতা রয়েছে, সবাই বসে বসে খাচ্ছে। আগের দিনও তো দেখালাম বাইরের দিকেও টেবিল রয়েছে। তো আমাদের খাওয়া কমপ্লিট। এখন দেখো একটা টয় ট্রেন দেখাই তোমাদের। এ দেখো টয় ট্রেনটা কীরকম ওপর দিকে করা রয়েছে রেল লাইন, মানে মাথার ওপর, আমাদের মাথার ওপর দিয়ে রেল লাইন গেছে। দেখো ছোট্ট একটা টয় ট্রেন সাজানোর জন্য আমি জুম করে দেখাচ্ছি। পুরো রেল লাইনটা পুরো মানে এই যে ওভাল শেপের, আর টয় ট্রেন রয়েছে। তো রজত এখন প্রাইস দেখতে ব্যস্ত খাবারগুলোর। তো বেরিয়ে পড়েছি। এবার একটু টুপি টুপি দেখার চেষ্টা করছি যে একটু মিষ্টু বা তানিশের জন্য নেব। তো দেখি চলো কেমন কি দাম বলছে।
তো আগের দিনে যতটা আমরা ম্যাল ঘুরেছিলাম তার থেকে আমরা আজকে আরেকটু আগিয়ে চলেছি। এখানেও দেখছি কি অনেক বড় বড় দোকান আছে, অনেক জুয়েলারি শপও রয়েছে। জুয়েলারি শপ মানে আর্টিফিশিয়াল। চলো দেখি, এটাতে আবার বাম্পার ডিসকাউন্ট দিচ্ছে, কি ডিসকাউন্ট দিচ্ছে দেখি একবার। দেখো ওই কুর্তি মতো যে সোয়েটারগুলো হয় তিনশো পঁচাত্তর টাকা করে রয়েছে। আরও কমে কমেও জিনিস রয়েছে, কিন্তু আমরা নেবো না বলে অত বেশি দেখিনি। এটা দেখো একটা ক্যাফে রয়েছে, এটা বেশ সুন্দর করে সাজানো। চলো এগিয়ে যাই, আর কি আছে দেখি। ঘুরতে এসেছি ঘুরি, বেশি তো কেনবার ইচ্ছা নিয়ে আসিনি, দরকারি জিনিসগুলো ছাড়া। এই জ্যাকেটটা যেমন পরে আছি, যেটা কালকে কিনেছিলাম, এটা পরে আছি এখন। ছাতাগুলো দেখো কি সুন্দর না, এখানে অনেক রকম ছাতা বিক্রি হচ্ছে, আমার বেশ ভালো লাগলো ছাতাগুলো। তো ম্যালের প্রায় শেষ দিকটা চলে এসেছি। শেষ দিকটাতেও দেখো খাবারের দোকান রয়েছে। প্রথম দিকটাতে যেমন খাবারের দোকান ছিল, শেষ দিকটাতেও রয়েছে। মাঝখানে কিন্তু এরকম মানে স্ট্রিট ফুডগুলো অন্তত নেই। এ দেখো এটা একটা ক্রকারির দোকান, খুব সুন্দর সুন্দর মানে চায়ের জিনিসপত্র, চায়ের কাপ ঠাপ সব পাওয়া যাচ্ছে। এটা একদম ম্যালের আমরা মোড়ের মাথাটায় চলে এসেছি। তো যাই আরেকটু এগিয়ে যাই, কি আছে দেখি।
যা, এটা কি?
আর সামনে যাব না, সামনে স্টেজ মতো করা রয়েছে, ব্যাকগ্রাউন্ড করা, সবাই দাঁড়িয়ে ফটো তুলছে। তো আমরা আবার আমাদের যথারীতি আগের জায়গায় ফিরে এসেছি, একদম প্রথম যেখান থেকে স্টার্ট করেছিলাম। তো এখানে খাবারটা অর্ডার দিয়েছি। এখানে তো অনেক রকম জিনিস রয়েছে। এটা সিপায়ানা চিপ কি একটা যেন নাম বললো, জানো তো ভুলে গেছি নামটা। ওটা ওটা খাবো, দেখি খেয়ে কেমন লাগে। এই যে এটা বড় ছিল, আধখানা মতন করা দেখতে, আর এটাকে আবার কেটে কেটে পিস পিস করে দিয়েছে ফ্রাই করে। আর এইটার ভেতরে না ইয়ের মতন মোমোর যেমন মধ্যে থাকে পুরগুলো চিকেনের, ওরকমই পুর ছিল। তো খেলাম, ভালোই লাগলো। এবার আমরা আবার এগিয়ে যাচ্ছি হোটেলের দিকে, একটু দরদাম করতে করতেই যাচ্ছি, কি কি আছে একটু দেখতে দেখতে চাদরগুলো।
তো এই চাদরগুলোর দাম এক একটার এক এক রকম দাম বলছে, পাঁচশো, সাড়ে পাঁচশো, চারশো, সাড়ে চারশো। তো যাই হোক, আমরা আর কিছু নিইনি। এখন আমরা হোটেলে ফিরে যাচ্ছি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কিছু খাবার পারচেসও করে নিয়েছি, রাতে খিদে পেলে খাবো, আর না হলে খিদে পাবে না। এগুলো স্ট্রিট ফুড খেয়ে মেরে গেছে, আর খাবো না। তো বাই বাই ফ্রেন্ড, এখানেই এন্ড করে দিলাম। কালকে আবার দেখা হচ্ছে।